গাছ সুন্দরবনে পাওয়া যায়। জাহাজের ভিতর থেকে গজারের লাঠি বাড়ি করে নিয়ে এসে পাত থেকে মাজা পর্যন্ত 50টা বাড়ি দিয়েছে ঘুরে ঘুরে। সুবহানাল্লাহ বলেন। তখন আইনমন্ত্রী বলছে, খালি আমার বাড়িস কে, নৌকার ভিতর দরবেশ বাবা বসে আছে। কোন বাবা? যাই দেখে দরবেশ সন্ন্যাসী কেউ নাই, ক্লিন শেপ টেপ করে একদম ফ্রেশ হয়ে বসে আছে, সিরা গেঞ্জি গায়ে লুঙ্গি পরা, মাথায় গামছা বাইন্ধা, বইটা একটা হাতে নিয়ে মাঝি ভাই। ওদের মধ্যে একজন বলছে, মাঝি ভাই সাজো, তোর কোনো পালাবার রাস্তা নাই, যতই সাজো মাঝি ভাই নামিয়ে গামছা ধরেই নামাই নিয়ে আইছে। জোরে বলেন আল্লাহু আকবার। দরবেশ বাবাকেও মোটামুটি প্র্যাকটিস চললো, লাথি কিল ঘুষি আমার চোখেরই সামনে। আর একবার বলবেন আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, অন্যায়ভাবে দেশের আল্লাহর কোরআনের কত আলেমকে শাপলা চত্বরে হত্যা করা হলো, আল্লাহর কোরআনের কত কোরআনের আলেমকে হত্যা করা হলো, জেলখানায় পাঠানো হলো। আইন মন্ত্রী আইনের ফাঁক দিয়ে সবাই বাড়ায় গেল, হত্যাকারীদের বিচার হলো না। ধরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দি যদিও চেয়েছিল 41 সাল পর্যন্ত ঘোষণা দিলাম, আমাদের দেশের সেনাপ্রধান বলল 45 মিনিট, জোরে বলেন টাইম কয় মিনিট? এর মধ্যে যদি পালাইতে পারো আপা, নইলে বড় বিপদে পড়বা, তোমার বাপের দশা তোমার দশা তার থেকে করুণ হবে। এই জন্য তাড়াতাড়ি যদি বাঁচতে চাও দেশ ছেড়ে চলে যাও। আর একবার বলেন ঠিক কিনা? এই কথাটি কিন্তু আমার আপনার কথা না, এই কথাটি সাইদি সাহেবের কথা। জোরে বলেন কার কথা? আল্লামা সাইদি সাহেবের কথা। চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ড ময়দানে উনি বাংলাদেশের ভারতীয় দালাল এবং নাস্তিকদের উদ্দেশ্যে বলেছিলেন, আমাদেরকে মোল্লা বলে গালি দিও না, মৌলবাদী বলে গালি দিও না। আমাদেরকে যদি বলো মৌলবাদী, তাহলে আমরা মূলে আসি বা গোড়ায় আসি, তোমরা খালি আগায় বসে আছো, তোমরা আগাবাদী। গোড়া ধরে একটা ঝাঁকি দেবো, তার কাটার বেড়া পার হয়ে মামার বাড়ি যায় পড়বা। আরো জোরে বলেন ঠিক কিনা? সত্যি তাই কিন্তু পড়েছে, আর দেশে আসতে পারবা না। সত্যি তার দোয়া কবুল হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আজকের কোরআনের মাহফিলে যত হাজারো মানুষ এখানে উপস্থিত রয়েছেন, সূরা আর রহমানের তাফসীর করতে গিয়া শুরুতে আমি বলতে চাই, এই পৃথিবীর সবচাইতে বড় রহমত হলো আল্লাহর কোরআন। আর একবার বলেন ঠিক কিনা? সবচাইতে বড় রহমতের নাম কি?
আরো জোরে বলেন। সেটার প্রমাণ হলো রাসূল পাক বলতেছেন, লাউ কানাল কুরআন ফি ইহাবিন মা আকালাতুহুন নার। পৃথিবীর মধ্যে যদি কোন আল্লাহর বান্দা যত বড় গুনাহগার হোক, সে যদি কোরআন মানে জীবনের জন্য, কোরআনের পথ যদি তার জীবনের পথ হয়, তাহলে ওই বান্দাকে আল্লাহর কোন জাহান্নামের শাস্তি স্পর্শ করবে না। আর একবার বলেন আল্লাহু আকবার। এজন্য এই জীবন আছে যতক্ষণ কোরআন ছাড়বে না ততক্ষণ কোরআনের পথই হবে আমাদের জীবনের পথ। ব্যক্তি জীবন থেকে শুরু করে, রান্নাঘর থেকে শুরু করে জাতীয় সংসদ পর্যন্ত সব জায়গায় আল্লাহর কোরআন লাগবে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? কে কে কোরআনকে সব জায়গায় চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমি আপনাদের বলতেছি, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ বলা হয় এর আরেকটি কারণ হল, নাস্তিকরা বাংলাদেশের মুসলমান অধ্যুষিত এই দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশের সংবিধানে বিসমিল্লাহ লিখেছিল না, কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বললেন নো, যেহেতু মুসলমানদের সংবিধান প্রথমে বিসমিল্লাহ লিখতে হবে। এবং সংসদদেরকে বললেন যে you have to do it, এটা করতে হবে। আপনারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম শুনেছেন, আর আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বাড়িতে মাহফিল করছি, ওনার নানার বাড়ি মাহফিল করছি, ওনার মা বাপের বাড়ি মাহফিল করছি, ওনার খাটে আমি শুয়ে থাকছি। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি সেটা জানেন না। বগুড়ার গাবতলীতে ওনার জায়গার উপর একটা ফাজিল মাদ্রাসা আছে, প্রত্যেক বছর সে মাদ্রাসায় আমি মাহফিলে যাই। আর একবার বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজারিন, আল্লাহর কোরআনের জন্য পৃথিবীতে কেউ যদি কোনো অবদান রাখে, আর কোরআনের কারণে মনে রাখবেন, আজকের যে ওআইসি দেখতেছেন, মুসলিম জাতিসংঘের কথা বলা হয়, এ ওআইসি গঠনে তার ভূমিকা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাজী সাহেবগণ যাদের ছায়ায় থাকে সেজন্যই তার অবদান আছে। আজও সেই নিম গাছগুলো বড় হয়েছে, ওখানে হাজী সাহেবরা গিয়ে আরাম করে। এই জন্য আল্লাহর দ্বীনের কাজে যদি কারোর কোনো অবদান থাকে, আর এই অবদান রাখতে গিয়ে যদি ভারতীয় দালালরা তাকে হত্যা করে, তাহলে এই শহীদ হবে, এর মধ্যে কোনো ভুল না। এজন্যই তাকে শহীদ বলা হয়। আর একবার বলেন আল্লাহু আকবার।
প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন হলো সবচাইতে বড় রহমত, এর চাইতে বড় রহমত আর নাই। আপনি জীবনে যদি জান্নাত নামক ওই নিয়ামত পেতে চান, মানতে হবে আল্লাহর কোরআন। এটাই হলো কোরআনের ফরমান। যে মানবে কোরআন মুছে দেবে রহমান তার জীবনের সকল গুনাহ, আর সে হবে জান্নাতের মেহমান। এটাই হলো আল্লাহর ফরমান। জোরে জোরে বলেন মারহাবা। কোরআনের উল্টো পথে যদি আপনি চলেন, তবে মনে রাখবেন যেই হন আপনি অপমানিত হবেন। ঠিক না ঠিক? আচ্ছা বলেন তো, মুসলিম জাতির পিতার নাম কি? কথা কয় না। ইব্রাহিম আলাইহিস সালাম কথা কে বলেছে? কে বলেছে? জোরসে বলেন, আরো জোরে, জোরে হলো না। এই জায়গায় অন্য কেউ হাত দেয় নাই, জোরে বলেন ঠিক কিনা? মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং তিনি আমাদের নাম লিখেছে, মুসলিম জাতির নাম লিখেছে মুসলমান। আর একবার বলেন আমরা তো মুসলমান, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু জোর করে জাতির পিতা বানাতে গিয়া শেষ পর্যন্ত এমন অবস্থা হলো, বাংলাদেশের যতগুলো মোড় আছে, শহর আছে, যত মূর্তি বানাইছিল সেগুলো এখন অপসারণ করতে আবার টাকা খরচ হইতেছে। কথা বলেন ঠিক কিনা? দেখুন, আমার দেশের বাড়ি কুষ্টিয়া, কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটির পাশে আমার বাড়ি, দাদার বাড়ি। তো কুষ্টিয়া শহরে পাঁচ রাস্তার মোড়ে জাতির আব্বার একটা ছবি, একটা মূর্তি তৈরি করছে, বিশাল বড় মূর্তি, কোটি খানেক টাকা খরচ করে মূর্তি একটা তৈরি করছে। কিন্তু হঠাৎ করে একদিন এমপি সাহেব দেখেন জাতির আব্বার কে যেন নাক ভেঙে দিয়েছে। জোরে বলেন কি ভেঙে দিয়েছে? সঙ্গে সঙ্গে স্যার উপজেলার সমস্ত চেয়ারম্যান এবং এমপি সাহেবদেরকে ডেকে, এসপি ডিসি কে ডেকে বলল, জাতির আব্বার নাক ভেঙে দিয়েছে, এটা বড় অপরাধ, সহ্য করবো না, রাষ্ট্রদ্রোহী কেস হবে। কাদের নামে কেস হবে? টুপিওয়ালা মোল্লাদের নামে কেস হবে। অথচ কে করেছে তা জানে না। সাজানো নাটক একটা সাজিয়ে দিল, কিছু আলেমদেরকে ধরপাকড় করলো। আর একবার বলেন নাউজুবিল্লাহ। এইবার বলা হলো, যেহেতু জাতির আব্বার বডি, এই বাঁচানোর জন্য 18 জন পুলিশ, 3 6 18, 6 জন করে পুলিশ নিয়োগ থাকবে। তিন বেলা 3 8 24 ঘন্টা পাহারা হবে, 18 জন পুলিশ। কিন্তু 5 তারিখের পরে যে দেখি সেই মূর্তি তো নাক ভাঙা তো দূরের কথা, শীত করে ফেলাই দিয়েছে গোল চত্বরের ভিতরে। এখন ওই জায়গায় ছেলে ফেলে পায়খানা করতেছে, তার দেহের উপরে বসে মুখের উপরে পায়খানা করতেছে। আমি এক সময় আমার গাড়ি থামাইলাম, কোন এক কাজে গেছিলাম ওই রাস্তার মোড় দিয়া, দেখি একটা কুকুরে পেশাব করতেছে। জিজ্ঞেস করলাম এক দোকানদার ভাইকে যে ভাই এটা করারই দরকার ছিল কি? আরে যে কুত্তায় পেশাব করতেছে তাই আপনাদের খারাপ লাগতেছে না? আর যাই হোক দেশের রাষ্ট্রপ্রধান ছিল তো বেচারা। তখন দোকানদার বলছে, ভাই রে হুজুর মানুষ কি উত্তর দেবো, ওই তো ময়লা পড়ছে তো কুকুরে পরিষ্কার করে দিতেছে। নাউজুবিল্লাহ খান, কুকুরে ধোয়া মোছার কামনা করে দিতেছে। আর একবার বলেন নাউজুবিল্লাহ। তাহলে নিজের বাবাকে এইভাবে অপমানিত করা, এটা আপনি সহ্য করতে পারবেন না, এটার কোনো প্রয়োজনই ছিল না। জোর করে যদি কেউ কিছু করতে চাই, চাপিয়ে দিতে চাই, ওটা টেকে না রে ভাই। আর একবার বলেন ঠিক কিনা? তাই আরো জোরে বলেন ঠিক কিনা? জোর চলে না, কারণ সব ক্ষমতার মালিকের নাম জোরসে বলেন, আরো জোরে, জোরে হলো না। সেই আল্লাহ কি বাংলাদেশে আছে? দুই হাত তুলে দেখান, আছে নাকি? জোরে বলেন আছে। মনে রাখবেন, এই বাংলাদেশ, এদেশে মদিনার ইসলাম এমনি আসে নাই, ইসলাম এসেছে রহমতের ক্ষমতার মধ্য দিয়া। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আর রহমা মানাহু আল কুওয়া, রহমত হলো একটা আল্লাহর শক্তি। এই শক্তির সামনে পৃথিবীর সব শক্তি অপারগ হয়ে যায়, নিথর হয়ে যায়, স্তব্ধ হয়ে যায়, স্তব্ধ হয়ে যায়। আরেকবার বলেন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে ফেলে দিয়ে ক্ষমতাশীল নমরুদ পৃথিবীর বাদশা বলল, আমার বিরুদ্ধে আচরণ করো, তোমাকে আমি আগুনের মধ্যে পুড়ায় মারব। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তাওয়াক্কুল করলেন কার উপরে? গোটা দেশ তার বিরুদ্ধে, তার বাবাও তার বিরুদ্ধে, কিন্তু ইব্রাহিম নবী বললেন, ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ রাব্বুনা ওয়া রাব্বুকুম। মনে রেখে দিও, আমি তোমাদের কারোর উপরে ভরসা করি না, ভরসা করি আমি সেই রবের উপরে, সেই রব যিনি তোমার রব আমার রব। আর একবার বলেন সুবহানাল্লাহ। রবকে জোরসে বলেন, আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। জোরে, আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার। জোরে কন মারহাবা। খারাপ লাগছে? খুব খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাকে আগুনের মধ্যে ফেলানো হলো, কিন্তু আল্লাহ পাক সামান্য একটু রহমতের বাণী দিল, ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, রহমান তোমাকে নির্দেশ দিতেছে, বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য শুধুমাত্র শান্তিদায়ক হইয়া যাও, আর আগুন তুমি গোটা পৃথিবীর মানুষের জন্য জ্বালানি হইয়া যাও, পৃথিবীর যা কিছু আসবে জ্বালায়া দাও, কিন্তু ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হইয়া যাও। এ হুকুম শোনার সঙ্গে সঙ্গে আগুন স্তব্ধ হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিমের জন্য, কার জন্য? শুধুমাত্র ইব্রাহিমের জন্য। আরেকবার বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালামের প্রসঙ্গ যখন এসেই গেল, তো লক্ষ্য করুন রহমতটা কাকে বলে। রহমান, সব রহমতের মালিক তিনি এককভাবে। জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে চারজন বাদশা ছিল। জোরে বলেন, গোটা পৃথিবীর বাদশা ছিল কয়জন? গোটা পৃথিবী শাসন করছে চারজন ব্যক্তি। The history of the world. চারজনের মধ্যে একজন হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। জোরে বলেন একজনকে। আরেকজন হলেন ইস্কিন্দার আলাইহিস সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। যুলকারনাইন আলাইহিস সালাম। আর তিন নম্বরে হলো বখতে নসর, এ হলো জবরদস্ত ইবলিস শয়তান। আর একটা হলো নমরুদ। আরেকবার বলেন আরেকটাকে নমরুদ। বখতে নসরকে শায়েস্তা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন হযরতে দানিয়াল আলাইহিস সালামকে মোকাবেলার জন্য। আর নমরুদকে শায়েস্তা করার জন্য আল্লাহ পাঠাইলেন মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এখন ইব্রাহিম খলিলুল্লাহকে পৃথিবীতে পাঠানোর আগে পৃথিবীর যিনি সর্বময় ক্ষমতার মালিক, গোটা পৃথিবী তিনি চালান ব্যাবিলনে বসে। আজকের পৃথিবীতে ফিলিস্তিন যে জায়গাটা, এখানে বসে চালাইতো নমরুদ তার রাজ্যক্রম। জোরে বলেন আল্লাহু আকবার। নমরুদ নিজেকে খোদা দাবি করলো এবং ভাবলো আমি হলাম পৃথিবীর খোদা, কারণ আমি যা বলি তাই হয়। আসলে বেটা বেহুদা, বলে বলেন ঠিক কিনা? ওকে খোদা না বেহুদা? আমার ও ভাবলো যে আমার জীবন আছে, যতদিন ক্ষমতায় থাকবো ততদিন। এ হলো চিন্তা ভাবনা, একদম আমাদের আপার মতো। জাতির আপা যেমন চিন্তা করছে যতদিন আমার জীবন আছে ততদিন আমি ক্ষমতায়, কিন্তু অহংকার যেদিন করলো আল্লাহ সেদিন ধরলো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রাতের বেলা শুধু খালি ছোট্ট একটি স্বপ্ন দেখিয়ে দিল, বিশাল বড় একটা আলো, এই আলোটা গোটা পৃথিবীকে খেয়ে ফেলছে। আর সে আলো দেখে নমরুদ ভয়ের জ্বালায় থরথর করে কাঁপতেছে। এত বিশাল বড় আলো, এই আলো দেখে।